নমস্কার, কেমন আছো সবাই? Ruma Krishnendu ব্লগে সবাইকে স্বাগত জানাই। যারা তোমরা প্রতিনিয়ত সময় বের করে আমার ব্লগ দেখো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটা আমি শুরু করছি। আজ ভেবেছি কোপ্তা রান্না করব। বহুদিন হয়ে গিয়েছে যেন কোপ্তা খেয়েছিলাম, প্রায় কোপ্তার স্বাদ বলতে গেলে ভুলেই গিয়েছি। তা না হলেও প্রায় এক বছর হবে আমি কোপ্তা রান্না করিনি। তো যখন বাড়িতে কাঁচকলাটা অনেক দিন ধরে পড়ে রয়েছে তখন ভাবলাম আজ কেন না কোপ্তা বানানো যায়। আজ রবিবার, কিন্তু এই যে রবিবার হলেও আমার কাছে আলাদা বলে কিছু না, কারণ তোমাদের দাদাভাই টানা অফিস করছে, ওর একেবারেই ছুটি নেই এখন, মানে বিগত আরও কয়েকদিন ওকে টানা অফিস করতে হবে। তাই আমার কাছে সব বারই কিন্তু এক। এদিকে ছেলের স্কুলও প্রায় কালকের থেকেই খুলে যাবে, তাই আলাদা করে আর কিছুই নেই। কিন্তু রবিবার বলে মেনু তো একটু স্পেশাল কিছু হতে হবে, তাই ভাবলাম বহুদিন আগে যে রেসিপিটা বানিয়েছিলাম আজ কেন না বানাই, কারণ এর স্বাদ তো আমরা প্রায় ভুলে গিয়েছি। তো আজকের এ কোপ্তার পাশাপাশি কিন্তু মাছও রয়েছে, কিন্তু আজ মাছটাকে আর অন্য দিনের মতন করে রান্না করব না, মাছটাকে একটু আলাদা কিছু করব, একটু এক্সপেরিমেন্ট করা যাক। তো আমি আজকের ভেবেছি চিকেন যেভাবে রেজালা করে, তো আজকের কিন্তু আমি মাছটাকে ঠিক সেভাবে রেজালাই করব। তবে কিন্তু আবার রেজালাও নয়, এখানে কিন্তু সামান্য কিছু টুইস্টও রয়েছে। তো যারা মাছের ফুল রেসিপি চাইবে এই মাছটার, আমি নিশ্চয়ই তোমাদেরকে ফুল রেসিপি দেবো, তাহলে তোমরা কমেন্টে জানিও। কিন্তু সন্দেশের জন্য একটু আলাদা করে রান্না করব, কারণ ও তো আবার এটা খেতে পারবে না, তাই জন্য ওর জন্য এক পিস মাছ আমি আলাদা করে করব। তো দেখো এখানে আমি প্রায় থালা সাজাতে বসে পড়েছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা।